হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা phonepe theke bank অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো তার জন্য করবেন কি, সর্বপ্রথম আপনার ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আসছে মানি ট্রান্সফার, উপরেই আসবে। তার নিচে দেখতেই পাচ্ছেন দ্বিতীয় নম্বরে to bank and self account. তো করবেন কি, কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য আপনি টু ব্যাংকে ক্লিক করে দেবেন। যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান তার অবশ্যই অ্যাকাউন্ট নাম্বারটি থাকা প্রয়োজন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টু অ্যাকাউন্ট নাম্বার। তো আপনি করবেন কি, টু অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করে নেবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে অপশান আসবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে সর্বপ্রথম। তো এখানে আমি ক্লিক করে দিলাম অ্যাড করার জন্য। তো এখানে ক্লিক করতেই আপনার কাছে চলে আসবে সমস্ত ব্যাংক, কোন ব্যাংকে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারে আপনি টাকা পাঠাবেন সেটি কোন ব্যাংকের account number, State, Punjab, Airtel payment bank, bank of Baroda. তো এখানে আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে চলে আসলো। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন, যে অ্যাকাউন্ট নাম্বারে আপনি টাকা পাঠাতে চান। তো আমি এখানে একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর করবেন কি, আপনি এখানে নিচে আপনি এখানে আইএফসি কোড দিতে পারেন, নচেত আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যেমনই ক্লিক করবেন অটোমেটিকলি নাম চলে আসবে, অ্যাকাউন্ট হোল্ডার নাম আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে চাইলে আপনি নিকনেম দিতে পারেন, নচেত আপনি প্রসেস টু পেতে ক্লিক করে দেবেন। প্রসেস টু পেতে ক্লিক করতেই আপনার নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, অর্থাৎ এখানে টাকা পাঠাবার অপশান চলে আসবে। এর আগে যদি আপনি একে টাকা পাঠিয়ে রাখেন বা পাঠিয়েছেন তো ও চলে আসবে, এবং যদি নতুন হয় তাহলে এইরকমভাবে চলে আসবে, কিছু স্টেটমেন্ট দেখাবে না। তো এখানে আপনি যা টাকা পাঠাতে চান, ধরে নেন আমি এখানে 1 টাকা পাঠাবো, অর্থাৎ আমার ফোনপে থেকে আমি এই ব্যাংক অ্যাকাউন্টে আমি 1 টাকা পাঠাবো। তো 1 টাকা দিয়ে দিলাম। তারপর করব কি, এখানে পেতে ক্লিক করে দেবো। তার আগে আপনি এখানে ব্যাংক চেঞ্জ করে নিতে পারেন। দেখুন এখানে ব্যাংক চেঞ্জ করার অপশন আসছে, আপনি চেঞ্জ করে নিতে পারেন কোন ব্যাংক থেকে পাঠাবেন। আমি স্টেট ব্যাংক থেকে পাঠাবো, তো আমার স্টেটই থাক। এবার করব কি, এখানে পেতে ক্লিক করে দেবো। চলুন পেতে ক্লিক করে দেবো। পেতে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ডের অপশান আসছে, তো এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, আমার যেটি ফোনপে 6 অঙ্কের পাসওয়ার্ড, সেটি দিয়ে দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর কানেক্টিং, দেখুন পেমেন্ট সাকসেসফুলি, মানে পেমেন্ট সাকসেস হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ফোনপে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা পাঠিয়ে দিলাম। আপনি যদি চান এখানে শেয়ারে ক্লিক করে আপনি তার পুরা এখানে রিসিভ কপিটি তার সাথে শেয়ার করতে পারেন। তো এভাবে আপনারা ফোনপে থেকে কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।